সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি নিউজিল্যান্ড সিরিজের লাস্ট এপিসোড। আজকের এপিসোডে আপনারা দেখবেন দারুণ সব খাওয়া দাওয়া এবং নিউজিল্যান্ড থেকে মেলবোর্ন ফেরা। আজ কুইন্সটাউনে আমাদের লাস্ট ডে, ইভিনিংয়ে আমরা ফ্লাই করে যাব ব্যাক টু মেলবোর্ন। ভাবলাম শেষ দিনটা একটু ভালোভাবে কাটাই। তো আমরা এসেছি এখন মারমোলাডা ক্যাফে। মারমোলাডা ক্যাফে আইকনিক একটা জায়গা। এখান থেকে বেশিরভাগ ট্রিপের ক্ষেত্রে এখান থেকেই পিক আপ হয়। প্লাস এইখানের খাবার দাবার খুব ভালো, আমরা রিভিউ করেছিলাম। We are really in love with the coffee. Coffee এখন অব্দি কফিটাই খেয়েছি।
নিউজিল্যান্ডের কফিটা খুবই ভালো, নিউজিল্যান্ডের সব কফি।
হ্যাঁ, নিউজিল্যান্ডে তিন জায়গায় কফি আমরা মোটামুটি খেয়েছি।
ও কিন্তু বেস্টটা কোনটা লেগেছে এটা প্যাটাগোনিয়া।
একটা হচ্ছে প্যাটাগোনিয়া, নাম্বার ওয়ান হচ্ছে Patagonia, number two is this, number three is Missus Ferg. এবার মিসেস ফার্গে আমি ফট করে জাজমেন্ট এখন নেবো না, কারণ ওটা হচ্ছে mainly ice cream shop, gelato shop. Coffee is a added thing that we get there. But Patagonia, প্যাটাগোনিয়াও কফির জন্য ফেমাস।
Even the same with Patagonia.
প্যাটাগোনিয়াতে হট চকলেট কিন্তু পাওয়া যায়, এবার ওখানে কফিটা ওরা ভালো বানায়, অসাধারণ কফি, কোনো কথা হবে না।
অসাধারণ ছিল।
বাট ওইটা এইখানের প্যাটাগোনিয়া না, আমরা খেয়েছি অ্যারো টাউনের প্যাটাগোনিয়া, সেটা ছিল one of the best coffees we ever had. এমনকি আমার সাথে যে ছিল সোহম ছিল, সোহমও বললো সোহম নাকি ওরকম কফি জীবনে কোনোদিন খায়নি। তো আমরা আজকে coffee, breakfast bun, breakfast bun হচ্ছে এই জিনিসটা, এর জন্য একটা হৃষ্টপুষ্ট একটা বিরাট বড় সাইজের বার্গার, প্লাস এখানে হচ্ছে সেভরি স্কোন বাটার দিয়ে।
হ্যাঁ, উইথ বাটার।
তা খেয়ে দেখি কেমন লাগে, আপনাদের খেতে খেতেই দেখাচ্ছি কেমন লাগছে। এটা এমনি একটা খাবারের কেমন খেতে, নর্মাল স্কোনের মতো না নিশ্চয়ই, ডিফারেন্ট খেতে।
না,
দেখি বার্গারটা কেমন। বার্গারের বানটা তো মারাত্মক সফট। এখানে বার্গারের সাইজগুলো আমি সত্যি দেখি, আচ্ছা এখানে বেসিক্যালি বার্গারের সাইজ কিন্তু অনেক বড়।
সেভরি কেকের মতো না।
হুম,
How is it?
Very good, একদম different
But different, হ্যাঁ, এটাও same different.
taste, very good, not like a used to taste. আমরা যেরকম ইউজ টু টেস্ট বার্গার খেলে একটু সস পাবো, মিষ্টি মিষ্টি একটু ভাব পাবো, সেগুলো নেই। হোল্যান্ডের সস আছে, বেকন আছে, স্পিনাচ আছে, আর অনেক কিছুই আছে এর মধ্যে দেওয়া, এগুলো আছে।
ঠিক আছে,
মানে basically you are having a breakfast but in terms of a bun. ওরা বললো যে সব থেকে বেশি পপুলার নাকি এই জিনিসটাই। তুমি একটা বাইট নিয়ে দেখো,
Very tasty.
আমি একটা ওইটার বাইট নিই, তারপরে বাকি জিনিস দেখাবো।
Different.
Not like a usual scone. তুমি সেভরি কেক বলেছিলে, আমি যেটা বানিয়েছিলাম অনেকটা ওরকম।
বললাম না সেভরি কেক।
ফুড is different, এই জন্যই মনে হয় পপুলার। এটা ইউনিক জিনিস, তো আমরা খাই, খাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হবে।
One eternity later.
আজ আমরা আবার ফর্ক বার্গারের কিউতে দাঁড়ানো। বিরাট বড় কিউ, বিশাল বড়, মানে দোকানের বিরাট বড় কিউ অ্যাজ ইউজুয়াল যেরকম হচ্ছে। মনে হয় তিরিশ চল্লিশ মিনিট লাগবে ওখানে পৌঁছাতে। রিমা ওইখানে গিয়ে বসে পড়েছে অলরেডি একটা জায়গায়, আমি এখানে ওয়েট করছি কিউতে। ওয়ান্স আমরা কাছাকাছি পেলে অর্ডার করার পর আজ হয়তো ল্যাম্ব বার্গার নেব। ল্যাম্ব বার্গারটা এর আগের দিন আমি এক দুই বাইট নিয়ে খুব ভালো লেগেছিল, ল্যাম্ব বার্গার আজকে ট্রাই করে দেখছি, দেখাবো এখানে পৌঁছানোর কাছাকাছি।
A few moments later.
Rima এখানে বসে আছে ছাতা নিয়ে, মারাত্মক গরম। এখানে হচ্ছে মেনুটা। রিমা এখান থেকে বসে চেষ্টা করছে ফটো তোলার। খুব ভিড়, গরমে আমরা জর্জরিত।
গানটাতে ছাতা
উচ্চারণ ভুল করলে আবার ঠিক হবে না।
গরম হয়ে
এক্সট্রিম গরম, তার মধ্যে জ্যাকেট পরে বসে আছি। চল্লিশ মিনিট ওয়েটিং অর্ডারের পর, তাও দেড়শো জন দাঁড়িয়ে আছে লাইন গরমের মধ্যেই।
বানাচ্ছে ওর অবস্থা কি হয়েছে।
তবে এই ছাতাটা না দিলে আমাদের শেষ হয়ে যেত অবস্থা মোটামুটি। নিচে গিয়ে বসে থাকতে হতো জলের সামনে, মাথার সামনে যেরকম এখন না
এই ছাতাটা দিয়ে দিতে হবে, হ্যাঁ পার্মানেন্টলি দিয়ে দেয়নি।
না না জানি, বার্গারটা নিয়ে দিয়ে দেবো।
অনেকক্ষণ ফার্গ বার্গারে ওয়েট করার পর আমাদের হাতে যখন আমরা এই বার্গারগুলো পেলাম, আমরা সেইগুলো নিয়ে আমাদের হোটেলে ফিরে সেখানে খেলাম।
আমরা হোটেলে চলে আসলাম। লাগেজগুলো যেখানে যেহেতু এখানে রাখা আছে, লাগেজগুলো এখান থেকে নিতে হবে। বাইরে এক্সেসিভ গরম। ফার্গ বার্গারের বার্গার খেয়ে মুগ্ধ, একটু ড্রাউজি হালকা হালকা ফিল হচ্ছে, খাওয়া হয়েছে তো ঝিমঝিম লাগছে, ঘুমো ঘুমও পাচ্ছে। বাট আর হাফ অ্যান আওয়ারের মধ্যে প্রায় আমরা এখান থেকে বেরিয়ে যাবো towards Queenstown airport. Check in করে তারপরে এখানে সিকিউরিটি চেক ফেক সব করে দেখি কতক্ষণ সেগুলো লাগে, ইমিগ্রেশনও আছে, বাট এগুলো সব কমপ্লিট করে তারপর আজকে মেলবোর্নের ফ্লাইট।
আমরা হোটেল থেকে চলে আসলাম Queenstown এয়ারপোর্টে। চেক ইন করবো, সিকিউরিটি চেক করব, তারপরে ব্যাক টু মেলবোর্ন। যেতে সত্যি ইচ্ছে করছে না, কি করব, journey has to end. Finally আমরা ফিরবো মেলবোর্নে। মেলবোর্নে ফিরে আমাদের ভার্জিন অস্ট্রেলিয়ারই ফ্লাইট, ডাইরেক্ট ফ্লাইট, এখান থেকে ছাড়বে হচ্ছে সাতটা পঞ্চাশে এবং মেলবোর্ন পৌঁছাবে মেলবোর্ন টাইমের nine twenty five P M.
বন্ধুরা, আমাদের আজকে ট্রিপ শেষ কুইন্সটাউনে, আর এখন আমরা আছি এয়ারপোর্টে, Queenstown এয়ারপোর্টে বসে আছি। আমাদের হাফ অ্যান আওয়ার পরে বোর্ডিং স্টার্ট হয়ে যাবে। আমরা ভার্জিন অস্ট্রেলিয়া থেকে V A one four eight এটাতে আমরা যাচ্ছি, আর এটা আমাদের ডিরেক্ট ফ্লাইট টু মেলবোর্ন।
A one four eight.
তো সবাই তুমি কিছু বলতে চাও?
আমাদের সত্যি মানে হাতে এভাবে ধরে রাখা যদি চাপ, কিন্তু বলছি যে জার্নিটা ফট করে শেষ হয়ে গেল, খারাপ লাগছে এই জন্য, কারণ খুব আনন্দ করলাম।
হুম,
Queenstown is a must visit place, নিউজিল্যান্ডে কেউ আসলে তাদেরকে হাইলি রেকমেন্ডেড। আর আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, কোন কোন পোর্শন ভালো লেগেছে প্লিজ জানাবেন, কি কি এরিয়াস আপনাদের ভালো লাগেনি সেটাও জানাবেন, কি কি জিনিস আমরা ইমপ্রুভ করতে পারি, আপনাদের ফিডব্যাকই সব থেকে ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এক্স্যাক্টলি কি দেখতে চান আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমরা চেষ্টা করব পরে যেগুলো ভিডিওস করার সেগুলো সেই জিনিসগুলো ইনকর্পোরেট করা, সেই জিনিসগুলোই কভার করার, আর সেটা যেখানেই হোক, মেলবোর্ন হোক, নিউজিল্যান্ড হোক বা অস্ট্রেলিয়া হোক বা ইন্ডিয়া হোক। আর আজকে
আর আপনা আপনারা আর কি কি নেক্সট দেখতে চান এটাও আমাদেরকে বলবেন।
অবশ্যই কি কি যদি কি কি দেখতে চান,
কি মেলবোর্নে কিছু জিনিস আপনারা দেখতে চান তো আমরা ডেফিনেটলি আপনাদেরকে দেখাবো।
স্পেসিফিক কিছু থাকলে, ফুড বা কোনো জায়গা স্পেসিফিক থাকলে বলবেন, আমরা চেষ্টা করবো সেই জায়গাটা কভার করার।
হ্যাঁ, কভার করা।
আর
আর এখন সবাইকে আমরা বলে দিই merry Christmas and happy new year.
কিন্তু হয়তো এই ভিডিওটা যখন আপনারা দেখছেন অলরেডি নিউ ইয়ারের পরে আপনারা দেখছেন হয়তো ভিডিওটা, সেই জন্য এই সময়টা অ্যাকচুয়ালি মেরি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার সবাইকে উইশ করে দিচ্ছি।
ওটা নিউ ইয়ারের পরে।
আবার নেক্সট কোনো ব্লগে আপনাদের সবার সাথে দেখা হবে। Till then bye bye, take care.
Bye bye, take care.
হ্যাঁ, আরেকটা জিনিস বলতেই ভুলে গেছো তুমি, আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে like করবেন, share করবেন এবং সাবস্ক্রাইবও করবেন।
ও please please like, share and subscribe করবেন।
তাতেই আমরা মোটিভেশন পাবো ভালো ভালো ভিডিও বানানোর, আর আপনাদের জন্য আরো দারুণ দারুণ সব জিনিস নিয়ে আসবো। ধন্যবাদ। নিউজিল্যান্ডের স্বপ্নরাজ্য ছেড়ে যেমন আমাদের দুঃখ হচ্ছিল, তেমন মেলবোর্ন ফেরার একটা আনন্দও ছিল। আমরা নিউজিল্যান্ড সিরিজটা এই এপিসোড দিয়েই শেষ করলাম। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব মূল্যবান। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আরও ভালো ভালো কন্টেন্ট আনার জন্য মোটিভেশন পাবো আর আপনাদের জন্য আনবো।